হ্যালো গুড মর্নিং বন্ধুরা, আজকে বেরিয়ে পড়লাম পশুপতিনাথ মন্দিরের দিকে। এখন ঘড়িতে টাইম হলো 8টা।
নাথ মন্দিরের সামনে ভিউটা দেখুন। মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছে এন্ট্রি গেট দিয়ে। এদিকে পার্কিংও আছে।
সকালবেলা যারা পুজো দিতে এসেছিল তারা ফিরে যাচ্ছে। এখন ভালো রকমই ভিড় ছিল। এটি হলো মহাশ্মশান। সকাল সকাল ভালোই রোদ্দুরের তেজ ছিল, তাই জন্য প্রথমেই চারদিকটা মন্দিরের ঘুরে দেখে নিলাম, তারপর মেন মন্দিরের দিকে যাওয়া বলে ভেবেছিলাম। সবাই মিলে ছবি তুলে বেরিয়ে পড়লাম মেন মন্দিরের দিকে। এই গেট দিয়ে ঢোকার আগে আমাদের জুতো জমা দিতে হয়েছিল এবং টিকিট কেটে এই মন্দিরের প্রাঙ্গণে এগিয়ে যাচ্ছি। চারিপাশের অ্যাম্বিয়েন্সটা খুব ভালো ছিল।
আমরা সবাই মিলে পশুপতিনাথ মন্দিরের প্রবেশদ্বার দিয়ে এগিয়ে যাচ্ছি। মন্দিরের ভিতরে ছবি ভিডিও তোলা অ্যালাউড না, তাই জন্য আমি ভিডিও তুলতে পারিনি। আমরা সকলে মিলে পশুপতিনাথ মন্দিরকে দর্শন করে চলে এলাম আমাদের হোটেলে। হোটেল থেকে বেরিয়ে পড়লাম ভক্তপুর দরবার স্কোয়ারে। চারিপাশে অনেকগুলো দোকান আছে এখানে, আপনারা গিফট কিনতে পারেন এখান থেকে। আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে, মেন দরবারের দিকে। এই স্থানে 2015 সালে ভূমিকম্পে প্রচুর ক্ষতি হয়েছিল, এখানে জানতে পারলাম। চারিদিকে বিল্ডিংগুলো দেখলেই বুঝতে পারা যাচ্ছিল। এটিই হলো ভক্তপুর দরবারের সামনের গেট। এখানে আপনারা 500 টাকা করে টিকিট কেটে প্রবেশ করতে পারেন। আমাদের সকলে মিলে বলল যে আর ভিতরে যাব না, আমাদের সানসেট পয়েন্ট দেখতে যাবো বলে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। ভক্তপুরে এসেছি, দই খাবো না হতে পারে? তাই
এটা আমাদের কলকাতার মতনই খেতে, এখানে খেয়ে ট্রাই করতে পারেন।
আমরা বেরিয়ে পড়লাম নগরকোট সানসেট ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। ভিউগুলো দেখুন চারিদিকের। এখানটা আমার ভিডিও অফ করতে ইচ্ছা হচ্ছিল না।
আমরা sunset ভিউ দেখতে পাবো বলে এখানে এলাম তাড়াতাড়ি করে, কিন্তু ওয়েদার ভালো ছিল না, তাই সানসেট সেরম তুলিনি। এরপর আমরা বেরিয়ে পড়লাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। প্লিজ সাপোর্ট দেখান আগের ভিডিওগুলোকে।